হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ডিম ও বেগুন দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
শিল্প, গাছ, ইন্ধন ইত্যাদি ফেলে জৈব রাসায়নিক করতে ফেললে প্রায় পবিত্র।
ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে করলে রুটি, পরোটা বা ভাত সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
পরিবেশে হানি বর্জ্য নিয়ন্ত্রণ।
এখানে আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। প্রথমে বেগুনের পেছনের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখো এই জায়গায় এক ইঞ্চি পুর করে বেগুনটা এইভাবে প্রথমে আমি গোল গোল করে কেটে নিয়েছি। আমি যেভাবে কাটছি সেইভাবে কাটতে হবে তা কিন্তু না, তোমরা তোমাদের ইচ্ছে মতো কেটে নিতে পারো। এরপর বেগুনগুলো আমি একটা একটা করে এইভাবে আমি লম্বা লম্বি করে কেটে নিলাম। আমি একটু পাতলা পাতলা সাইজ করে নিলাম। ইচ্ছে করলে তোমরা কিন্তু এরকম গোলও রাখতে পারো। এখানে আমার সব বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে। এবার পরিষ্কার জল দিয়ে আমি বেগুনগুলো ধুয়ে নিয়ে আসবো। এবার এই জায়গায় মাঝারি সাইজের একটা টমাটো নিয়েছি। টমাটোটা একদম আমি কুচি করে নিলাম। দেখো টমাটোটা কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। টমাটোটা কাটা হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি একটা পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা তোমরা কম বেশি একটু নিয়ে নিতে পারো। পেঁয়াজটা যতটা পারবে এইভাবে একদম ঝিরিঝিরি করে কেটে নেবে। এখানে পেঁয়াজটাও কাটা হয়ে গিয়েছে, পেঁয়াজটা এক সাইডে আমি রেখে দিলাম। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এই জায়গায় খুব বেশি কিন্তু জল নিতে হবে না, বেগুনটা যতটা ডুবে ততটাই কিন্তু জল নিয়েছি। এবার এই জায়গায় হাফ চামচ আমি লবণ দিলাম। এবার এখানে যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। এখন এই জলের সাথে বেগুনটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অনেকে চুলকানির ভয়ে বেগুন খেতে চায় না, একটু লবণ জলে ভিজিয়ে রাখবে বা একটু লবণ জলে ভাপিয়ে নিলেও কিন্তু তোমরা ভালোবেসে বেগুনটা খেতে পারবে। এখানে বেগুনটা দেখো তিন মিনিট সেদ্ধ করে নিয়েছি আর বেগুনটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি জল থেকে তুলে নিলাম। বেগুনটা কিন্তু এইভাবে একটু সেদ্ধ করে নেবে। প্রতিদিন তো একরকম খায়, আজকে একটু অন্যরকমভাবে কিন্তু রান্না করলাম। এবার এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারবে। ডিমটা এবার ফাটিয়ে নিলাম। এদিকে কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি খুব সামান্য সর্ষের তেল নিয়েছি, এর থেকে বেশি কিন্তু তেল নেবো না। প্রথমে তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এবার এই লবণটা আমি তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন যে ডিমটা ফাটিয়ে নিয়েছি ডিমটা আমি নিয়ে নিলাম। এখানে ডিমের কিন্তু আমি ঝুরি ভাজা করব, তাই আমি খুন্তি দিয়ে ডিমটা একদম ভেঙে নিলাম। আর আগে লবণ দেওয়াতে লবণটা কিন্তু ডিমের সাথে ভালোভাবে মিশে যাবে। অনেক সময় দেখা যায় ডিমটা ফাটিয়ে আমরা লবণ দিলে এক জায়গায় তখন লবণটা থাকে, আর তারপর কিন্তু ডিমটা খেতেও ভালো লাগে না।
এইভাবে আমি মিডিয়াম আগুনে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিয়েছি। এবার এই ভুজিয়াটা আমি তুলে নিলাম। কড়াইতে আবারও আমি এক চামচ তেল নিয়েছি। এই রান্নাটা কিন্তু মোট দেড় চামচ তেল লেগেছে। এবার এই তেলটা আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই জায়গায় দেখো যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম পেঁয়াজটা নিয়ে নিলাম। এর সাথে সামান্য একটু লবণ দিয়েছি। এই লবণটা দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন এই লবণটা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এক থেকে দুই মিনিট এইভাবে পেঁয়াজটা কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি এই জায়গায় দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ প্রথমে লঙ্কাটা দিতে আমার মনে ছিল না, তাই আমি পরে নিয়েছি। তোমরা ইচ্ছে করলে কিন্তু প্রথমেও দিয়ে দিতে পারো। লঙ্কাটাও পেঁয়াজের সাথে হালকা ভেজে নিয়েছি। এবার এই জায়গাতে সাত থেকে আট কোয়া রসুন আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এর সাথে নিয়ে নিলাম। ও হাফ ইঞ্চি আমি আদা গেট করে নিয়েছি। এখানে কিন্তু আদাটা বেটে দিতে হবে না, এভাবেই গেট করে নিতে হবে। এর সাথে আমি মাঝারি সাইজের একটা টমেটো কুচি নিয়ে নিলাম। এবার সামান্য একটু লবণ নিয়েছি, ছোটো চামচের হাফ চামচ হলুদ নিয়ে নিলাম। এই জায়গায় কিন্তু আমি লঙ্কা দিইনি, তাই দেখো এক চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই জায়গায় চেষ্টা করবো তোমরা একটু লঙ্কার গুঁড়ো দিতে, আর যারা লঙ্কার গুঁড়োটা পছন্দ করো না তারা স্কিপও করতে পারো, সেই জায়গায় এই জায়গায় কাল কাঁচা লঙ্কা নিয়ে নিতে পারো। এখন সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিডিয়াম আগুনে মশলাগুলো তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। এখন কিন্তু জল দেবো না, যেহেতু টমেটো দিয়েছি এই মশলাটা কষাতে কষাতে টমেটোটাও কিন্তু জল এর সাথে মিশে যাবে, আর টমেটো দেওয়াতে আলাদা করে আর জল দিতে হবে না। বন্ধুরা এখানে দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে, টমেটোটা মিশে গিয়েছে, আদা পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু এখন নেই। এবার এর মধ্যে আমি যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম ডিমটা নিয়ে নিলাম। এই ডিমটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর এক মিনিট এইভাবেই কষিয়ে নেবো। আর এই রান্নাটা কিন্তু এখন খুব জোরে আগুন দেওয়া যাবে না, একদম মিডিয়াম আগুনে রান্না করতে হবে, তাহলে মশলা কষানোটা কিন্তু খুব সুন্দর হবে। এখানে দেখো ডিমটাও কষানো হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি যে বেগুনটা সেদ্ধ করে রেখেছিলাম বেগুনটা নিয়ে নিলাম। এর সাথে আমি স্বাদ অনুযায়ী এবার কিন্তু পুরো লবণটাই নিয়ে নিতে হবে। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন মিডিয়াম তো হাই আগুন দেবো, কারণ বেগুনের গায়ে কিন্তু জল ভাব রয়েছে, সেই জল ভাবটা কিন্তু টানিয়ে নিতে হবে, কারণ জল ভাবটা থাকলে এই বেগুনটা খেতে কিন্তু ভালো লাগবে না। এইভাবে একটু সময় ধরে দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। আমরা তো অনেক সময় অনেক রকমভাবে বেগুন রান্না করেছি, একবার এইভাবে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে রান্না করলে রুটি, পরোটা বা গরম ভাত সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। আজকে খুব সাধারণভাবে চটজলদি এই বেগুনের ভর্তাটা করেছি, তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।
নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে বেগুনটা হয়ে গিয়েছে, এবার আমি উনানে আগুনটা বন্ধ করে দিয়েছি। এবার যেহেতু শীতের দিন তাই খুব সহজে কিন্তু ধনে পাতা পাওয়া যায়। এই জায়গায় একটু ধনে পাতার পরিমাণটা বেশি দিয়েছি, তোমরা ইচ্ছে করলে স্কিপও করতে পারো।
কিন্তু এর মধ্যে একটু ধনে পাতা দিলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখানে দেখো হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এইভাবে রান্না করলে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। সকালে গরম ভাতের সাথে এই একটা বেগুন ভর্তা থাকলে কিন্তু আর অন্য কিছু লাগবে না। তাহলে তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর তোমরা যদি এর থেকে নতুন কোনো রান্না দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এর পরে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারি।